আসসালামু আলাইকুম। কার কার ইচ্ছা হয় খেতে? শৈশবের কথা কার কার মনে পড়ে? আমি দুঃখের সাথে বলছি, অনেকের এই শৈশব কৈশোর হয়তো খুবই আনন্দদায়ক হয় না, খুশির হয় না, এনজয়েবল হয় না। এটা অত্যন্ত বেদনাদায়ক। আমি তাদের জন্য আমার আন্তরিক সহানুভূতি, সহমর্মিতা প্রকাশ করছি। আজকাল সমাজের যা অবস্থা, অনেকেই ছেলে পেলে ফলাইতে চলে যায়, দেখাশোনা করে না, অনেক কিছু করে, যেটা হয় মা ফালাই যায়, না হলে বাবা ফালাই যায়, বা হয় নানা কারণে সমাজটা এখন একটা অস্থির। বাট আমার শৈশব কৈশোর, আমার না শুধু আটান্ন সাতান্ন ছাপ্পান্ন সনে এরকম ছিল না, সমাজটা আরো অনেক ভালো ছিল, অনেক সুন্দর ছিল। আজকে কেন এই আখ দেখাচ্ছি, তার পিছনে অনেক লম্বা কাহিনী আছে। লম্বা কাহিনী বলবো না, বলতে চাই জীবনের অনেক কথা, কিন্তু অনেকে তো আসলে শুনতে চায় না, পছন্দ করে না। এই আখ আমি আজকে দীর্ঘদিন পর একটা হাটে গেছিলাম, শহরে থেকে হাটে গেছি, এত ভালো লাগছে এটা আমি ভাষায় বোঝাতে পারবো না। সো এই আখ আমি খাই, আমার খুব পছন্দ এটা। আমি বলতেছি আমাদের আমাদের বাড়িতে আচ্ছা আখ হতো, সে আখগুলো, এই আখগুলো হতো, এই আখগুলো হতো, আবার একটা আখ হতো এরকম মোটা, যেটা বারো মাস থাকতো, অনেক দশ হাত বারো হাত লম্বা হতো, শান বাঁধানো খাটের দুই পাশেই ছিল এটা। এবং আমি বাড়িতে গেলে যখনই যেতাম, এটা বারো মাসে থাকতো, আব্বা কাট কাটাতো, বা অন্য কোনো মেহমান আসলে, বিশেষ মেহমান আসলে এই আখ কাটাতে হতো, বা জারি কারো হলে এগুলো আখ এত মোটা, এত মোটা বাঁশ আখ বলে এগুলোকে। আর এগুলো চাষ হতো, তবে আমরা তো প্রফেশনাল না, এগুলো অত ভালো হতো না, তারপরও হতো, আমরা খাওয়া চলতো। আর হাটে বাজারে গেলে আমরা নিজেরাও কিনে খেতাম। আর একটু ছোট যখন ছিলাম তখন আব্বার সাথে বা ভাইদের সাথে গেলে এগুলো কিনে দিত, আর নৌকাতে খেতে আসতাম। আর বিশেষ করে আমাদের এলাকায় নৌকা বাইচ হতো একটা বানুর পাড়াতে, হাটতা নামক একটা, এখনো হয় হয়তো বা, আমি তো যাই না। ওখান থেকে আসার সময়ও ওই বড় ভাই যাদের সাথে যেতাম, বা চারানা দিলেই একটা আখ কেনা যেত, অনেক সুন্দর এসেছে, আরো লাল, ওগুলো আরো পাকা। আর আর কথা বলি, খেতে খেতে আসতাম। এই আখ কেমনে চিনবেন? এই আখ যেগুলো রোদে হয়, রোদে সেগুলো আরো আরো এটা লাল, আরো রংটা আরো গাঢ় হয়, উজ্জ্বল দেখা যায়। আর এই এগুলো ঠিক আছে, এগুলো যেগুলো লম্বা হবে, সবুজ সবুজ থাকবে, সেগুলো আসলে না, সেগুলো আসলে মিষ্টি নাই। যেমন মাথা রাখ, এগুলো সবুজ সবুজ থাকলে সেটা ইমেচুর বা সেটা রাখ, সেটা মিষ্টি না। কিভাবে চিনবেন আখ? এগুলা খুব লম্বা হলে সেগুলো তাড়াতাড়ি বড় হয়েছে, ছায়া রাখ ভালো না। আবার একেবারে ছোট হলে সেটা আবার খাওয়া মুশকিল। যেমন এই গোড়ার দিকের এগুলো খুব ঘন ঘন থাকে, এটা আবার খাওয়া একটু মুশকিল। অ্যাভারেজ সাইজ, এবং যেটা সুন্দর চকচকা রং এবং গাঢ় হলুদ, এটা অনেক মিষ্টি এবং মজা, খুব মোটা না, মাঝারি সাইজের। আর কুমিল্লাকে বলে, আখকে বলে গ্যান্ডারি, গ্যান্ডারি। ওখানকার আখগুলো বেশ মোটা এবং এটা হলো খয়েরি রঙের, বা রসালো, খুবই সুন্দর। আবার কুশারি বলে, কুশারি ময়মনসিংহ টয়মনসিংহ বলে কুশার, কুসুর। আবার রংপুরে দিনাজপুরে ওদিকে হয় অ্যাকচুয়ালি চিনির যে আখগুলো, ওগুলো আর কি, ওগুলো শক্ত অনেক, এগুলো খাওয়া মুখে খাওয়া আসলে একটু কষ্টকর, তারপর ওরা এটা খায়। আবার কাপাসিয়াতে আছে এই আখ দিয়া গুড় বানায়, আমাদের দেশেও বানায়, বাট আমরা বেসিক্যালি এটা মুখে খাওয়ার জন্যই এই আখটা। হুম, মিষ্টি আছে, সিলেকশন খারাপ না। এটা একটা ভালো জিনিস, বিশেষ করে দাঁতের জন্য, দাঁত করার জন্য বাচ্চাদের খেতে দেওয়া উচিত, সবকিছু খেতে দেওয়া, সব ভালো। আমাদের ভিডিওতে বহুবার বলছি, এমন কোনো গাছ নাই যে গাছ থেকে আমি ফল পেড়ে খাই নাই, এমন কোনো উপায় নাই যে মাছ ধরি নাই, এমন কোনো খেলা নাই আমি খেলি নাই। তো আমি আপনাদেরকে বলবো, আজকাল তো পোলাপান সব ডিজিটাল বার্গার খায়, আমরা বার্গার খেয়ে মানো হয়নি, আমাদের ছেলে পেলের শহরে থেকেও বার্গার খাওয়ার অভ্যাস আমরা করাই না। আমি নিজেও এক দুইবার হয়তো খেয়েছি, but we don't have any addiction for burger. But এইগুলোর প্রতি একটা এডিকশন আছে, এগুলো একটা দুর্বলতা আছে, এগুলো ন্যাচারাল খাবার, এগুলো অনেক ভালো শরীরের জন্য, দাঁতের জন্য, সবকিছু। যখনই সুযোগ পান এগুলো খাবেন, এগুলো একটা ভালো জিনিস। আর যেটা বলছিলাম আর কি, যে এই আমাদের পাশের পিছনে একটা লোক ছিল, ভদ্রলোক ছিল, আনু আনু ভাই, আনু গরামি অ্যাকচুয়ালি, উনি এক আখ চাষ করছে আমাদের পিছনে, ধরেন দুশো গজ তিনশো গজ পিছনে। আখগুলো কড়া রোদে আশ্বিন মাসে এত সুন্দর রং হয়েছে, অসাধারণ। চার আনা দিয়ে একটা বাড়িতেই বিক্রি করতে গিয়ে কিনতে পারতো আর কি, ওরকম বিশাল বড় কোনো খামার না, ছোট একটা খামার, বাট চার আনা আধা আনা, মানে কি বলবো এটাকে, চার আনা দুই আনা দিয়া, এক আনাও ছিল, চার আনা মনে আছে আমি আখ কিনছি, এত মিষ্টি, এত টেস্টি, এত সুন্দর, অসাধারণ চার আনা। আর এই আখটা কিনছি, এই তিন টুকরা আখ আজকে তিরিশ টাকা দিয়ে, তার মানে চার তিন একশো বিশ গুণ কম ছিল তখন দাম, আর এখন একশো বিশ গুণ বেশি। সে আটান্ন সাল থেকে এই দুই হাজার দুই হাজার আটান্ন সাল না, সেটা ষাট সালে করো, দুই হাজার চব্বিশ সালে, হ্যাঁ, সেরেফ চার আনা, সেরেফ চার আনা, অসাধারণ মিষ্টি ছিল। এটাও মিষ্টি, এটাও ভালো আছে।
বছর তিন চারেক আগে আমি একবার রাজারবাগ থেকে আখ কিনছি, টুকরো টুকরো আখ বিক্রি করে তো, তা আমি রিক্সায় যাচ্ছি, আমি একটা আখ কিনে, আমার খুব তৃষ্ণাও পাইছে আর আমার মাঝে মাঝে খেতে ইচ্ছা করে। আমি রিক্সা খেতে যাচ্ছি ওই রেল গেটের দিকে। আমার মতন এই একজন ভদ্রলোক আমাকে দেখে বলতেছে, আপনার আখ খাওয়া দেখে আমার খুব ভালো লাগতেছে। সাধারণত এরকম প্রশংসা মানুষকে কেউ করে না, আমার এরকম উদার মনের না। আমি বললাম কেন? বলতেছে আমার তো দাঁতের সমস্যা, আমি খেতে পারি না, বাট আমার খুব খেতে ইচ্ছা হয়, তো আপনি যে খাচ্ছেন আমার খুব ভালো লাগতেছে দেখে। তো আমি কি বলবো আর কি, যা ধন্যবাদ, একটা আল্লাহ রহমত, সবার তো দাঁত থাকে না। আমার বন্ধু, আমার মালিক মারা গেছে, ওর তো আরো বিশ বছর দাঁত টাত পরে একেবারে কাহিল, মারাও গেছে মনে হয় পনেরো বছর হবে আর কি। তো অনেকেরই থাকে না যারা বিড়ি সিগারেট খায়, ও তো চেইন স্মোকার ছিল বলতে গেলে আর কি। তো যাই হোক, এই আখ আমি গ্রামের হাটে গেছি, আব্বা কিনে দিত বা ভাইরা কিনে দিত, পরে নিজেরাও কিনতাম। চার আনা দুই আনা আনা দাম ছিল, আমাদের বাড়িতেও হতো। এবং আমি আপনাদেরকে বলতেছি এই আখ খাবেন, এটা একটা ভালো জিনিস। আমি হাটে গেছি, আমার আজকে কলিজাটা একদম জুড়ায় গেছে। আমি কেন হাটে গেলাম, কি জন্য গেলাম, আরো কিছু খবর আছে, আমি বলতেছি আর কি সেটা। সো আমার অনুরোধ, যখনই সুযোগ পাবেন, বেশ মিষ্টি। হাটে যাওয়ার কারণ, আমি তো অনেক গাছগাছালি লাগাই, আমার হঠাৎ খেয়াল হয়েছে যে মনে হয় ওই বাজারটায় গেলে ওটা হাট, সপ্তাহে এক মাত্র বসে, গ্রামের হাট আমাদের দুই দিন বসে, আর এটা বসে একদিন। আমি ইউটিউবে ইয়েতে দেখলাম, বলছে দেখলাম, তো দেখে আমি হাটে গেলাম। আমার টার্গেট এটা, আরো টুকটাক কিছু অন্য কটলা বা আমার গেটে কেনার জন্য ছিল, ওগুলো কিনে নেয় যদিও। সো আমার উদ্দেশ্যটা একেবারে শতভাগ হাসিল হয়েছে। আমি কি কি চারা কিনলাম, কেন কিনলাম, দেখেন এগুলো আমার লজ্জায় ঠিকভাবে হয় না, তারপর আমি রিপিটেডলি এটা করি because I spend some time. আমি এগুলোর পেছনে কিছু সময় দেই, শ্রম দেই, মনের একটা ক্ষুধা, আমার একটা চাহিদা, একটা তৃষ্ণা মেটে, আমার ছোটবেলার কথা মনে পড়ে। এই টমেটো প্রত্যেকটা বাড়িতে হতো, সবাই আগে কৃষক ছিল, ছেলে মেয়ে মা পরিবারের সবাই কাজ করতো, টুকটাক সবজি তুলতো, সবজি লাগানোর সময় হেল্প করতো। সো আমি কি বলবো, আমি ওগুলো কথা চিন্তা করলে আমার খুব খারাপ লাগে যে এই সমাজটা কি হয়ে গেল, কি ডিজিটাল বানাইলো, ভালো খুশি না আমি। যাই হোক, আমার আত্মীয় স্বজন যারা আছে কানাডাতে, আমেরিকা, ওরা এখনো ছবি পাঠায় ওখানে।
দেখো কত ফসল, কত আম, এই যে জার্মানির, এই যে বেলজিয়ামের ভিডিও পাঠায়, ফলের বাগান পড়ে আছে, মানুষ চাষ করতেছে, ওরা এত উন্নত, আর আমরা একেবারে এমন চুরি করতে করতে এমন হয়েছি চুরির টাকায় যে কেউ আর কাজ করে না, সব ফুইল্লা ফাইফা একেবারে কোটি কোটি টাকা, যখন যা পায় তখন দোকান থেকে কিনে নিয়ে আনে। এখানে তো টাকার বড়াই না, এটা একটা আনন্দ, মনের একটা ক্ষুধা, একটা একটা মনের তৃষ্ণা মেটায়, একটা পরিবেশের ভারসাম্য রক্ষা করে, কত যে উপকার, বেনিফিট। যাই হোক, ছোটবেলায় আমি যখন টু থ্রি ফোরে পড়ি, আমি বহুবার বলছি, এই টমেটো বাগান পাকা গাছ পাকা টমেটো আর পেঁয়াজ, একটু সরিষার তেল আর মরিচ, বাগানের মরিচ, গাছের মরিচ দিয়া তিন চার পাঁচ জনে মিলে একদম পাকা টমেটো, অসাধারণ একটা ঘ্রাণ টমেটো গাছে গেলে, ওগুলো নতুন পারলে একদম এত সুন্দর একটা গাছ পাকা টমেটোর। তারপরে এটাকে একটা বাটিতে অথবা ওই যে সুপারি গাছের খোল আছে না, ওগুলোতে এগুলো কেটে কেটে টুকরা টুকরা করে পেঁয়াজ মরিচ লবণ টবণ দিয়ে কষলায়, কি যে স্বাদ, কি যে মজা এবং কি যে টমেটো হলো one of the best healthy food for your information. Tomato একটা মানে অত্যন্ত উন্নত মানের স্বাস্থ্যকর খাবার মানুষের জন্য। Tomato one of the most healthy food. So এই টমেটো যদি সুযোগ থাকে কোথাও বাগানে, আপনাদের বাড়িতে গ্রামে যারা দেখেন আমার এই ভিডিও, আমার অনুরোধ থাকবে এটা লাগাবেন। এবং টমেটো এই ওভাবে যে আমরা যেমন সালাদ খাই, ওটা সালাদের মতনই আর কি, সেমই সালাদটা কষলাইয়া বাগানের মধ্যে বসে, ক্ষেতের মধ্যে বসেই আমরা ছোটরা চার পাঁচ জনে খেতাম। এখনো আমি মাঝে মাঝে সালাদ তো খাই তরকারিতে। তো এই টমেটো কিনলাম, আমার সেই ছোটবেলার স্মৃতি সব মনে পড়ে এগুলো। তারপরে কি কিনলাম, এটা চেনেন? অনেকেই চিনবেন না, কারণ চেনার কথা না, এটা তো আমরা তো ডিজিটাল, এখন ডিজিটালাইজড হয়ে গেছি। বোম্বাই মরিচ গাছ, এত সুন্দর ঘ্রাণ। যদিও আমি মরিচ খাই না, কাঁচা মরিচ অনেকেই কাঁচা মরিচ খায়, আমি শখের বসে কিনছি, এর পিছনে একটা স্মৃতি আছে। সম্ভবত আমি তখন ওয়ানে বা টুতে পড়ি। আর আপনারা হয়তো বলবেন যে আপনার ওই সময়কার কথা মনে আছে। হ্যাঁ, সব মনে আছে, সব মনে আছে, এভরিথিং I can remember, যতটুকু আর কি মানে সামর্থ্য আছে আর কি, মেমোরি আছে এখন। একবার গাছ লাগাইছি, আমাদের তো গ্রামে সবাই কাঁচা ঘর ছিল, ওই বলে ভিটি বলে, সেই ভিটিতে ধরেন দেড় হাত দুই হাত উঁচু, তো সবাই লাগাতো তখন বেগুন গাছে, সাত বারো মাস বেগুন হয় সাত। আর এই বোম্বাই মরিচ গাছ, তো আমি বোম্বাই মরিচ গাছটা লাগাইছি পূব দিকে, এখানে আলো টালো পড়ে, মা লাগাই নাই বা কোনো ভাই বোনরা লাগাই না, আমি শখের বসে লাগাইছি। এত মরিচ হয়েছে, এত মরিচ হয়েছে, এত বড় গাছটা হয়েছে, ডাল পালা ছড়াইয়া।
আমি একদিন বোধহয় কয়টা বিক্রি করতে নিচে, এগুলোর কোনো দাম নাই সেই সময় আটান্ন সাতান্ন সালে। একদিন লাউও নিছিলাম বিক্রি, টমেটো, ওগুলো বিক্রি হয় নাই, পরে ফেলাই দিছি। যাই হোক, এই এই বোম্বাই মরিচও একদিন বিক্রি করতে নিয়েছিলাম। তো একটা ফুটা পয়সা পাইলেই তো একটা মজা চকলেট খাওয়া যেত ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, তো ওগুলো বিক্রি করতে গেছিলাম, কিন্তু এটা বিক্রি হয় নাই। সো এই বোম্বাই মরিচ গাছও আনছি দুটা কিনে। এখানে যে কোনো একটা নার্সারিতে কিনতে গেলে চল্লিশ টাকার কম নেবে না। আর এটা কত করে কিনছি জানেন? গুলো এই বিশ টাকা করে, অনলি টোয়েন্টি টাকা। এটা বোম্বাই মরিচ গাছ লাগাবেন যদি জায়গা থাকে। আপনি পুরুষ হন, মহিলা হন, ছেলে হন, মেয়ে হন, কিশোর হন, যুবক হন, যেই হোক না কেন, মা হলে তো ছেলে মেয়েদের নিয়েই লাগানো উচিত, ওদের হাতেই লাগানো উচিত। আম্মু এটা চলো তো লাগায়, এটাকে একটু পানি দাও, এটাকে একটু যত্ন করো। এটা একটা আবেদন সৃষ্টি করে, এটা শিক্ষা, এটা একটা ভালো শিক্ষা, খারাপ কিছু না, খেউতা বানানো না, বরং না জানানোটাই, না শেখানোটাই আপনার জন্য একটা ডিসক্রেডিট, আর শেখানোটাই যে কোনো মায়ের জন্য, যে কোনো বড় ভাইয়ের জন্য, যে কোনো বাবার জন্য এটা একটা ক্রেডিট। ঠিক আছে, এই বোম্বাই মরিচ গাছ এটাও কিনছি। আরো কি কিনলাম, এগুলো কালকে লাগাবো, আজকে লাগানো সম্ভব না। এই মরিচ গাছ, একটা মরিচ গাছ কিনতে চল্লিশ টাকা। আমি কয়েকদিন আগে একটা কিনছি, সেগুলোতে মরে মরে যাওয়ার মতন অবস্থা এই এর থেকে। আর এটা এক একটা বিশ টাকা, তার ভিতরে একটা গাছ আছে দুটা তিনটা করে, এবং এগুলো অলমোস্ট আর লাগালেই মনে হয় মরিচ হবে ইনশাআল্লাহ, যদি সব ঠিকঠাক ভাবে চলে আর কি। এগুলো বারো মাসি মরিচ, যেটা বলছে আর কি লোকটা, আমি তো বিশ্বাস করেই কিনছি, এটা নাকি বারো মাসি মরিচ। তো বারো মাস যদি কাঁচা মরিচ থাকে, আমার যদি কাঁচা মরিচ কিনতে না হয়, আলহামদুলিল্লাহ। আর যদি মরেও যায়, I don't mind for that, মরে তো যেতেই পারে, স্বাভাবিক কথা। মানুষই যখন মরিচ গাছ মরে গেলে আর কি হবে, আমি তো ট্রাই করেই যাব। ঠিক আছে, তো কিনলাম মরিচ গাছ, আরো একটা কিনছি। এই তিন রকমের, দুই রকমের মরিচ কিনছি, যে কয়টা ওই প্লাস্টিকের জমির খালি আছে, আধা আধা বিঘা করে এক একটার মধ্যে এক একটা দিব। আর ওইভাবেই কিনছি যতগুলো আছে, তিন রকমের। এইটা এটা বারো মাসি মরিচ একটা, আর দুইটা নর্মাল মরিচ একটা, দুইটা বোম্বাই মরিচ আর দুটা কিনছি। ঠিক আছে, আমি আপনাদেরকে বলতেছি, সময় সুযোগ হলে এই কাজগুলো করবেন, এগুলো মনের খোরাক যোগায়, এগুলো অনেক আনন্দ পাওয়া যায়, পরিবারের কিছু সাহায্য হয়, সময় কাটে। So it has lot of benefits. কোনো ক্ষতি নাই, কোনো ডিসকারেজ নাই, কোনো অসম্মান নাই, কোনো অগৌরব নাই। আর এই যে আখ খেতে কি মজা, ধার আছে আবার কেটে যেতে চায় ঠোঁট ঠোঁট অনেক সময়। অনেকে তো খেতে পারে না, দাঁত নাই, তাদের কষ্ট, বাচ্চাদেরকে ছেলে দিতে হয় একটু।
খুব মিষ্টি। আসেন, আমরা বাঙালি, বাঙালি থাকি, সেটাই উত্তম। আমাদের কালচার কোনো খারাপ নাই, কোনো খারাপ খাবার আমরা খাই না। আর মুসলমানদের খাবার তো পৃথিবীতে সবচেয়ে ভালো খাবার। এত খাবার বেছে গুছে হালাল করা হয়েছে যে এটা আসলে ব্যাখ্যার কোনো অপেক্ষা রাখে না। খাবার মুসলমানরা কেউ খায় না। সো আপনাদের সবার প্রতি আমার শুভকামনা, আন্তরিক শুভকামনা। এবং যারা বাবা মায়ের এই পরিবেশ পান নাই ছোটবেলায় এসব করার, এসব খাওয়ার, তাদের জন্য আমার আন্তরিক সমবেদনা। তারপরেও ফরগেট the past, বেঁচে থাকার জন্য নিজেকে চেঞ্জ করে ফেলেন, নিজে কিছু করেন, আপনার ছেলে মেয়ে হবে ওদের জন্য ভালোভাবে করেন, ওখান থেকে শিক্ষা নিয়ে, এবং look forward with a positive mind. এটাই স্বাভাবিক, এটাই হওয়া উচিত। ওকে, ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।